আপনাদের ভালোবাসার বুটিক্স কালেকশন চলে আসছে। সো যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে পুরোটা বডিতে। বডি আশি প্লাস বানাতে পারবেন, লং আটচল্লিশ বানাতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, কাপড়ের কোয়ালিটি এই গরমের মধ্যে খুবই আরামদায়ক। অনেক সুন্দর কালারটাও কিন্তু পাচ্ছেন। এই যে হাতাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ড্রেসের পিছন পাটটা দেখাই, এই যে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। ওড়নাটা সফট কটনের মধ্যে পাচ্ছেন, প্যান্টটাও কটনের মধ্যে পাচ্ছেন, কামিজটাও কিন্তু কটনের মধ্যে থাকবে। এটা প্যান্টের কাপড়, আর ওড়নাটার মধ্যেও কিন্তু আপনারা এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা পাচ্ছেন। সো এই ড্রেসটা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। ইনবক্স করে ফেলবেন দ্রুত, সামনে ঈদও চলে আসছে, কাউকে গিফট করার জন্য বা নিজেদের ব্যবহারের জন্য অর্ডার করতে পারেন। অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যার লাগবে নিয়ে নেবেন। এখন আপনাদের দেখাবো আপনাদের আরেকটি ড্রেস, ভালোবাসার জমজম লোন। ভালোবাসার জমজম লোন, এইটাকে আরও মিস করবেন না, এটা যার লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, সেই সাথে আপনারা দেখেন বডি আশি প্লাসের উপরে বানাতে পারবেন। লোনের শুধু জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন নিচের ইটা দেখেন, দামানটা দেখেন, জাস্ট অসাধারণ। ড্রেসের পিছন পাটটা একটু দেখাই, জাস্ট দেখছেন খুবই সুন্দর। হ্যাঁ, মন ভরে যাবে এই ড্রেসটা বানিয়ে পরলে, মন ভরে যাবে। হাতাটা মা প্লাজো হাতা দিবেন, খুবই সুন্দর লাগবে। এত সুন্দর, এত কোয়ালিটিফুল। আর জমজমের জমজম লোন কিন্তু অনেক ধরনের আছে, অনেক কোয়ালিটি আছে, দেখে শুনে তারপরে নেবেন। এই জমজম লোনটা পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা পাচ্ছেন ওড়নাটা। তো আমাদের কাছে জমজম লোন এটা পাচ্ছেন এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, ইনবক্স করে ফেলবেন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর, এক হাজার টাকায় পাচ্ছেন, মিস করেন না এই জমজম লোনগুলো। আপনাদের ভালোবাসার এই জমজম লোন আপনারা অনেক পছন্দ করেন, তাই আমাদের নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসছি। সো এগুলি এক্ষুনি অর্ডার করে নেন, পরে স্টক না পেলে আবার মন খারাপ করবেন। দেখেন এই কালারটা দেখেন, জাস্ট অসাধারণ কালার। কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নিচের প্যানেলটাও পোর্শনটা দেখাই, দামানটা দেখেন, জাস্ট এক্সক্লুসিভ এক একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, স্মার্টও একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা, বডি আশি প্লাসের উপরে বানাতে পারবেন, লং পঞ্চাশের মতো বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমাদের অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট লুক, মন ভরে যাবে মাশাআল্লাহ। এত সুন্দর, এত সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, মানে যা দেখলে মন ভরে যাবে, কেউ মিস করবেন না। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট ওড়নাটা নিলে দেখেন কি যে একটা লুক আসে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ড্রেসটা যে পাবেন সে অনেক লাকি হবেন, কারণ এত সুন্দর, অনেক কোয়ালিটিফুল। মাত্র এক হাজার টাকা এই জমজম লোনটা পাচ্ছেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের ফেসবুক পেজে, অথবা কি করতে হবে, মল ফেসবুক পেজে অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন।